এক ফোনে বাংলা এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। আজকে থেকে দক্ষিণবঙ্গে বর্ষা, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, কলকাতা সহ সব জেলাতেই বৃষ্টি। আজ আর কাল কেমন ওয়েদার থাকবে আরো বিস্তারিত আপডেট নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, কি বলছে হাওয়া অফিস?
দেখো, গতকাল রাত থেকেই যে বৃষ্টি হচ্ছে তাতেই বেশ কিছুটা তাপমাত্রা কমেছে। কলকাতাতে অন্তত রাতের তাপমাত্রা কমেছে, কিন্তু আজ এবং আগামীকাল এই দুদিনই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টি হবে এবং বেশ কিছু জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। যেমন আজ অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান ও বাঁকুড়া জেলায়, এবং আগামীকালও বেশ কয়েকটি জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।
হুম
পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলাতে গতকাল আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।
হুম
অর্থাৎ এই জেলাগুলিতে প্রায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যে ঘূর্ণাবর্তের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে এবং আজ এবং আগামীকাল মৎস্যজীবীদের বাংলা এবং ওড়িশা সমুদ্রে উপকূলে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে।
বেশ,
তবে এই যে বৃষ্টি, সেই বৃষ্টি কন্টিনিউ করবে, অর্থাৎ ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি জেলাতে বৃহস্পতি শুক্রবারেও হতে পারে।
হুম
আবার রবিবার থেকে আরও এক দফায় ভারী বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই।
একেবারে একেবারে বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গে যখন স্বস্তির বৃষ্টি এবং এই বৃষ্টিতে সাময়িক স্বস্তি দক্ষিণবঙ্গে, তখন উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, নাগারে বৃষ্টি দার্জিলিং কালিম্পংয়ে। কি সকাল থেকে কি পরিস্থিতি, পার্থ রয়েছে আমাদের সঙ্গে, আরো বিস্তারিত বলবে। কি ছবি পার্থ দার্জিলিং এ কালিম্পংয়ে?
দেখো, সকাল থেকে দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু আকাশ মেঘলা রয়েছে এবং দিনভর বৃষ্টি পূর্বাভাস থাকছে। বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ে উঁচু পার্বত্য এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।
হুম
এবং সকাল থেকে আমরা দেখলাম কাল কালিম্পংয়ে আকাশ মেঘলা এবং দু এক পশলা কিন্তু বৃষ্টি, হয়তো হালকা বৃষ্টি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে কালিম্পংয়ে। দার্জিলিংয়ে দুপুরের পর থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং পাশাপাশি কার্শিয়াং, মিরিক এসব এলাকাতেও কিন্তু আজ বৃষ্টি হবে। পাশাপাশি যদি সমতলের দিকে তাকাই, ইতিমধ্যে কিন্তু আলিপুরদুয়ারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আলিপুর, কোচবিহার, ডুয়ার্স এবং জলপাইগুড়ির একাংশ তো বটেই, সমতলের শিলিগুড়িতেও কিন্তু আজ বিকেলের পর থেকে কিন্তু বৃষ্টি পূর্বাভাস থাকছে। দিনভর তো বৃষ্টি হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়া হতেই পারে। অন্যদিকে গঙ্গারামপুর, সেখানে ভোরের দিকে বৃষ্টি হয়েছে, আকাশ মেঘলা রয়েছে।
বেশ, হুম
বালুরঘাট, সেখানেও কিন্তু সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে এবং ইসলামপুর বা রায়গঞ্জ, সেখানেও কিন্তু কখনো আকাশ কখনো আংশিক মেঘলা আকাশ, আবার কখনো বা রোদ দেখা যাচ্ছে।
একেবারে,
অর্থাৎ সব মিলিয়ে উত্তরের সমতলের সমতল থেকে পাহাড় সর্বত্রই কিন্তু আজ দিনভর বৃষ্টি পূর্বাভাস থাকছে, তবে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে পাহাড়ি এলাকায়।
একদম বেশ, অনেক ধন্যবাদ পার্থ।